থালা নিয়ে ভিক্ষার কৌশলে পৌরসভা কার্যালয়ের সামনে ধর্নায় বসল সাফাই কর্মীরা। জানা গেছে, মেলাঘর পৌর নিগমের অধীন যতজন সাফাই কর্মী রয়েছে তারা গত পাঁচ মাস ধরে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত। যে সাফাই কর্মীরা পৌর নিগমের অধীনে সাফাই কাজ করে তারা নিজেদের সংসার প্রতিপালন করে থাকেন, যারা সাফাই কাজের পর মাসের শেষে যে কয়টা টাকা একমাত্র ভরসা। সাফাই কর্মীদের সেই বেতন থেকে বঞ্চিত রেখেছে মেলাঘর পৌর নিগম। সাফাই কর্মীরা মাসের পর মাস, দিনের পর দিন পৌর নিগমের আধিকারিকদের দরজায় দরজায় গিয়ে একাধিকবার অনুরোধ করা সত্ত্বেও সাফাই কর্মীদের তাদের ন্যায্য বেতন মিটিয়ে দেওয়া হচ্ছে না। অথচ পৌর নিগম মেলাঘরবাসীর কাছ থেকে প্রতি মাসে খাজনা ঠিক ওই আদায় করে নিচ্ছে, কিন্তু যারা মেলাঘরকে প্রতিদিন সাফাই করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছেন সেই সাফাই কর্মীদের সাথেই পৌর নিগমের এই ধরনের আচরণ। সাফাই কর্মীরা গত পাঁচ মাস ধরে তাদের ন্যায্য বেতন না পেয়ে তাদের সংসার প্রায় অচল হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু তারপরেও মেলাঘর পৌর নিগম তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিচ্ছে না। সাফাই কর্মীরা যতবার বেতন চাইতে পৌর নিগম অফিসে গিয়েছে ততবারই তাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে বৃহস্পতিবার দুপুরে বাধ্য হয়ে সাফাই কর্মীরা মেলাঘর পৌর নিগম কার্যালয় অফিসে থালা নিয়ে ভিক্ষা চাওয়ার মাধ্যমে ধর্নায় বসে। তাদের দাবি, তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিতে হবে। অনেকেরই দাবি, সাফাই কর্মীদের বেতন না পাওয়ার পিছনে একমাত্র দায়ী মেলাঘর পৌর নিগম। তাদের গাফিলতির কারণেই সাফাই কর্মীরা এতদিন ধরে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত।
কারণ কি আজকে একেবারে পৌরসভার মূল ফটকের সামনে অফিসের ভিতরে?
দেখেন দেখেন আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের জন্য যাতে আপামর মেলাঘরবাসীর কোনো সমস্যা না হয়, মূল ফটকের সামনে রাস্তা রেখে আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন ভিক্ষা আন্দোলন, আপনারা দেখেছেন সমস্ত মেলাঘরে আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এই আন্দোলন সংগঠিত করেছিলাম। আজকে আমাদের মানে গত বাইশ তারিখ মে মে মাসের বাইশ তারিখ আমরা সিও স্যারের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে এই মাস কাবারিতে আমাদের বেতন দিয়ে দেবে, কিন্তু আজকে মাসের বারো তারিখ আমরা এখনো বেতন পাইনি। তার জন্য আমরা এই পৌরসভাতে এসে ধর্নায় বসেছি। সবচেয়ে অবাক করার বিষয়, আমাদের ধর্না স্থলে রেখে চেয়ারম্যান ম্যাডাম পিছনের দরজা দিয়ে পিছনের দরজা দিয়ে চেয়ারম্যান ম্যাডাম চলে গেছেন আমাদের পৌরসভা ছেড়ে। এটা আমাদের আন্দোলনের ভয় না উনার অপকর্মের ভয়, আমি সেটা জানি না। তবে আমি যেটা চাক্ষুষ দেখেছি যে চেয়ারম্যান ম্যাডাম আমাদের সামনে দিয়ে যাওয়ার কোনো সাহস রাখেননি। উনি নিজেকে এতটা অপরাধী মনে করছেন যে উনি পিছনের দরজা দিয়ে ভেগে গেছেন। আমাদের মানে বেতন দেবেন না, কিন্তু মানে কিরকম লজ্জাহীন, উনি পিছনের দরজা দিয়ে ভেগেছেন কিন্তু আমাদের বেতন দেবেন না। এই গরিব মা বোনেরা প্রত্যেকটা ওয়ার্ডে আবর্জনার কাজ করেন, কতটা নির্মম হলে এই গরিব মা বোনদের বেতন বন্ধ করে মাত্র পনেরোশো টাকা বেতন পায়, তাও আন্দোলনের ফসল হিসাবে এই বেতন ওনারা পেয়েছেন। এই আন্দোলনের ফসল ওনারা কিভাবে বন্ধ করে?
কতদিন ধরে বন্ধ আছে এই বেতন?
পাঁচ মাস ধরে বন্ধ, এই ছয় মাস।
তারা কি এক তারা কি এক টাকা পাইতে পাইতেছে না?
এক টাকা পাইতেছে না।
কারণ কোন জায়গা, সমস্যাটা কোন জায়গা?
সমস্যা বন্ধ করার আগে একটা নোটিশ দিয়েছে, যে নোটিশে বলা হয়েছে যে কাল আগামী মাস থেকে আপনাদের বেতন বন্ধ, কারণ আপনাদের বাড়ি বেড়েছে, মানে প্রত্যেক বাড়ি বাড়ি যে আবর্জনা সংগ্রহ করে এখান থেকে পঞ্চাশ টাকা তারা পায়। এই পঞ্চাশ টাকা করে তারা, মানে নিয়মটা হলো কি তাদের দশ হাজার টাকা মানে হতে হবে, তাদের বেতন দশ হাজার টাকা হতে হবে। এই হতে দশ হাজার টাকা হতে গেলে মানে পঞ্চাশ টাকা করে বাড়িতে নিয়ে দুশোটা বাড়ি করে নিলে দশ হাজার টাকা হলে মাথা পিছু, তারপরে পৌরসভা গ্যাপ মানি বন্ধ করে দেবে। কিন্তু যতদিন অবধি দশ হাজার টাকা না হয় অতদিন অবধি ওনারা গ্যাপ মানি দিয়ে যাবে, পনেরোশো টাকা করে গ্যাপ মানি দিয়ে যাবে। এই চুক্তিতে ওনারা পনেরোশো টাকা করে পাচ্ছিলেন। কিন্তু আমাদের স্বৈরাচারী চেয়ারম্যান এই গরিব মানুষের, এই গরিব মা বোনদের বেতন এই পনেরোশো টাকা এটাও বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র এই কারণ দেখিয়ে যে তাদের বাড়িঘর বেড়ে গেছে, তার জন্য ওনাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আসলে তো আসলে তো তাদের বাড়িঘর কমেছে। যেদিন শুরু হয়েছে ওই দিন থেকে আজকের দিনে দাঁড়িয়ে অনেক বাড়িঘর ছেড়ে দিয়েছে, কারণ চাপ নেই প্রশাসনের। আবর্জনা নিজ নিজ বাড়িতে ফেলে দেয় বা রাস্তায় ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়, আইনের কোনো তোয়াক্কাই করছে না। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কোনো আইনের কোনো তোয়াক্কাই করছে না। টোটাল চব্বিশ জন।
চব্বিশ জন আছে। আপনারা আজকে ধর্নার বসার কারণ কি? ধর্না বসার কারণ কি?
আমাদের বেতন লাগবে।
বেতন। আপনারা কি কাজ করেন?
আমরা door to door garbage collection করি।
হ্যাঁ।
আমাদের বেতন গত পাঁচ মাস হয়েছে বন্ধ করে দিছে।
কে বন্ধ করছে?
পৌরসভার পৌরমাতা।
আচ্ছা আচ্ছা।
বন্ধ করে দিছে যে আমাদের বলে বাড়ি বাড়ি বাড়ছে, এই কারণে আমরা একটা লিখিত দিয়ে বেতন বন্ধ করে দিছে। এরপরও তারপরও আমরা বহুতবার কাগজ টাগজ দিছি, আমরা বেতন দেওয়ার লিগে বহুতবার রুমে যাই সেটা বহুত কথা কইছি, বহুত মিটিং করছে, এমনকি ভলেন্টিয়ার লইও মিটিং করছে। তারা আজকা না কালকা, কালকা না পরশু এমন করে আমরা ঘুরাইতেছে। আমরা এখন অব্দি বেতন পাইছি, তার লেগে আমরা আজকে এই আন্দোলন করছি।
আপনারা বেতনটা কত টাকা পেতেন?
আমরা দেড় হাজার টাকা পৌরসভার থেকে দিতাম।
আর এমনি বাড়ি বাড়ি থেকে আপনারা কত টাকা পেতেন?
বাড়ি বাড়ির মধ্যে কেউ ষাট বাড়ি, কেউ পঞ্চাশ বাড়ি, এমন করে কাজ করতাম আমরা।
সবাই বাড়ি বাড়ি কি পুরো টাকাটা পাইতেন আপনারা?
আমরা পাইতাম বাড়ি বাড়ি থেকে টাকা, এটা আমরা পাইতাম। পৌরসভার থেকে যে দেড় হাজার টাকা দিচ্ছে, এটাও আমরা কিন্তু লড়াই আন্দোলন করে আনছি, আমরা এমনি দিয়ে লাইছে না পৌরমাতা।
হ্যাঁ।
বহুত লড়াই আন্দোলন করে ডিএম অফিসও গিয়ে আমরা এই দেড় হাজার টাকা আনছি, কিন্তু সেই দেড় হাজার টাকা আজকে আমরা বন্ধ করে দিচ্ছে পাঁচ মাস, বাড়ি বাড়ছে। তারা গিয়ে তদন্ত করে দেখছে কি আসলে বাড়ি বাড়ছে না কমছে, কোনো কিছু খোঁজখবর না নিয়ে সেটা আমরা বেতনটা বন্ধ করে দিল।
কাউন্সিলরও দেয় না, এমনকি ভলেন্টিয়ারও দেয় না। তাহলে কি করে তারা কইতে পারে যে বাড়ি বাড়ছে?
টোটাল কতজন আছেন আপনারা?
আমরা চব্বিশ জন আছি।
আপনারা চব্বিশ জনের বেতন একেবারে বন্ধ?
একেবারে বন্ধ। এর মধ্যে দুইটা ওয়ার্ডের দুইটা লোক আমরার মতনই কাজ করে, মৃত্যুর লগে পাঞ্জা লড়ছে। মানে তারা আজকে পয়সার লেগে আজকে তারা চিকিৎসা করতে পারতেছে না। ম্যাডামের তো উচিত ছিল না তারা দেখানোর লেগে বা কোনো কিছু একটা করানোর লেগে। আমরা এই কাজ করতে করতে আমরা রোগে ধরে লেগেছে, কিন্তু এরপরেও ম্যাডামের মনে কোনো দয়া মায়া নাই যে তারা এটা দিয়া দেওয়ানোর দরকার। মানে যেটা নিচু স্তরের কাজ যেটা আমরা করতেছি, এই কাজ কেউ করতো না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.